বৃহস্পতিবার গুজরাটের আহমেদাবাদে যে ভয়ানক অভিশপ্ত বিমান দুর্ঘটনা ঘটেছে তাতে শোকস্তব্ধ গোটা দেশ। ঠিক তেমনই পুরো ঘটনায় ব্যাপকভাবে মর্মাহত হয়েছেন হুগলির সাংসদ তথা দিদি নাম্বার ওয়ান রচনা বন্দ্যোপাধ্যায়ও। তিনি জানিয়েছেন, এই ঘটনার পর থেকে মোবাইল খোলা যাচ্ছে না, যতবারই তিনি মোবাইল খুলছেন ঘটনার ওই সমস্ত ভিডিও ফুটেজ সামনে আসছে। তিনি জানিয়েছেন কিভাবে এই দুর্ঘটনা ঘটেছে তা খুঁজে বের করা উচিত। বৃহস্পতিবার গুজরাটের আহমেদাবাদ থেকে লন্ডনগামী যাত্রীবাহী air India A171 বিমান দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে বহু মানুষজন। রানওয়ে ছেড়ে ওড়ার পরেই আহমেদাবাদ বিমানবন্দরের কাছে ভেঙে পড়ে বিমানটি। এই ঘটনায় শোকস্তব্ধ গোটা দেশ। আর এই ঘটনায় মর্মাহত হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার সন্ধ্যায় পোলবার সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে বিধায়কদের নিয়ে দলীয় বৈঠক করেন সাংসদ। সেখানেই তিনি জানান, গোটা ঘটনা প্রসঙ্গে তিনি কতটা শোকস্তব্ধ হয়েছেন।
একটা মর্মান্তিক বিমান দুর্ঘটনায় প্রায় 200 জনের অধিক সংখ্যক
250 জনের ওপরে মারা গেছেন, মানে অভাবনীয়, অকল্পনীয়, প্রচন্ড একটা স্যাড নিউজ। মানে ভারতবর্ষের ইতিহাসে প্রথমবার, সবাই বলছেন ভারতবর্ষের ইতিহাসে এরকম ধরনের ঘটনা বিরল, ঘটেনি। কোনো ভাষা নেই, কোনো বাক্য নেই বোঝানোর, মানে এটা যে কি সাংঘাতিক বড় একটা দুর্ঘটনা এবং কত লস, মানে কি দুঃখের, কি কষ্টের। যতবার মোবাইল খুলছি শুধু ওটাই আসছে, আর তো কিছু আসছেই না, শুধু মোবাইলে ওই দেখে যাচ্ছি, সবার চোখের জল, সবাই হাহাকার কান্না, এতগুলো মানুষের প্রাণ চলে গেল, কত ছোট ছোট বাচ্চারা, কত মানুষ ঘুরতে যাচ্ছে, কত মানুষ পড়তে যাচ্ছে, নিজের ভবিষ্যতের জন্য মানুষ লন্ডনে পড়তে যায়, ইউকেতে পড়তে যায়, তারা হয়তো পড়তে যাচ্ছে, কত মানুষ। খুব খুব স্যাড। আমি সকলের আত্মার জন্য কামনা করছি।
ইতিমধ্যে আমেরিকার প্রতিনিধি দলকে পাঠানো হচ্ছে, কোথাও কি মনে হচ্ছে যে ত্রুটি ছিল, কি মনে করেন?
বুঝতে পারা যাচ্ছে না, কারণ এতদিনে এত হাজার কিলোমিটার চালানোর পাইলটস অফ এক্সপিরিয়েন্স, ড্রিমলাইন একটা এত বড় একটা এয়ারক্রাফট, সবাই স্বপ্ন দেখে প্লেনে করে ওঠার এবং যাওয়ার, মানে অকল্পনীয়, অভাবনীয়। নিশ্চয়ই এটার একটা কিছু তো একটা বার করা উচিত যে কি কি যান্ত্রিক গোলযোগ হলো এরকম একটা।
বিমান দুর্ঘটনায় প্রায় 250 জনের উপর মানুষের মৃত্যু হয়েছে। এটা অভাবনীয় এবং অকল্পনীয়। এতটা প্রচণ্ড দুঃখের ঘটনা ভারতবর্ষের ইতিহাসে এর আগে কোনোদিনও ঘটেনি। তাই কোনো রকম ভাষা অথবা বাক্য নেই এই দুঃখ প্রকাশ করার জন্য, এমনটা জানিয়েছেন সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। যতবার তিনি মোবাইল খুঁজছেন ততবার সামনে এসেছে তার এই সমস্ত ভিডিও, মানুষের চোখের জল ও হাহাকার। এগুলি এতগুলো মানুষের প্রাণ চলে গেল, কত ছোট ছোট বাচ্চারা প্রাণ চলে গেছে, কত মানুষ ঘুরতে যাওয়ার ভবিষ্যতের জন্য অনেকে লন্ডনে পাড়ি দিতে যাবে। এই ঘটনা ইতিমধ্যেই একেবারে মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে, এমনটা জানিয়েছেন রচনা বন্দ্যোপাধ্যায়। তিনি আরও বলেছেন যে জাতীয় তদন্তকারী সংস্থা এনআই যাতে সমস্ত কিছু তদন্ত করে খুঁজে বার করে। হুগলি থেকে রাহি হালদার, Local18 Bangla.